হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং বেশি বেশি গেমিং করছেন। সো টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা হবে ধামাকা। আমার আগের ভিডিওতে মিনাজুর ভাই কমেন্ট করেছিল যে Drop Exchange করলে কি হয়। সো কি হয় সেটা জানার আগে আসেন দেখি কি হয়েছিল।
PUBG Mobile National Championship Bangladesh twenty twenty ফাইভের গ্র্যান্ড ফাইনালের শেষ ম্যাচ। বাংলাদেশে পাবজি মোবাইলের প্রত্যাবর্তনের পর প্রথম অফিসিয়াল টুর্নামেন্টের শেষ ম্যাচ শুরু হচ্ছে দর্শক, যেখানে শুরুতেই আমরা InimicalMonk স্পোর্টস এর বিপরীতে কাউকে তো চ্যালেঞ্জ জানাতে দেখতে পাচ্ছি। Who is that team? Military base ফাঁকা, সেই জায়গাতে গেছে F W E sports. Storm এক্সেট্রন সেখানে নেই, সব সমীকরণ বদলে গেছে। Where is A one esports? তারা এখন আছেন প্রিমস্কের ওপরে, সেখান থেকে ট্রাভার্স করে কোয়ারি সাইডে চলে যেতে পারেন। I believe তারা কোয়ারির ঠিক লেফটে যে স্প্লিট আছে সেই স্প্লিটটা ধরে খেলতে চাইবেন।
সো আপনারা শুনতে পেলেন যে কাস্টাররা কত বেশি এক্সাইটেড। তার চেয়ে বেশি এক্সাইটেড ছিলাম আমরা সাধারণ দর্শক। আমরা সবাই ভাবতেছিলাম যে এফ ডাব্লিউ ATR এর টার্গেট করে মারতে গেছে, কিন্তু আমরা কি জানতাম আসলে তারা teamup করছে। তারা কি সুন্দর ড্রপটা Exchange করে নিছে। I mean আমরা বুঝতে পারি না যে এটা teamup ছিল। অ্যান্ড তারা আমাদের এক্সাইটমেন্ট এবং ভালোবাসার কোনো দামই দেয় নাই। পাবজি যেহেতু একটা battleroyalegame, so এখানে ফিক্সড ড্রপ বলতে কিছু নাই। ড্রপ চেঞ্জ হইতেই পারে, কিন্তু সেটা যদি হয় অন্য টিমের সাথে কথা বলে অথবা আলোচনা করে তাহলে প্রবলেম। আসেন আগে বুঝি কি হয়েছিল। সেটা বোঝার জন্য আমার এর আগের ভিডিওতে যেতে হবে। আগের ভিডিওর ছোট্ট একটা পার্ট আমি প্লে করে দেখাই, তাহলে বুঝতে পারবেন কি হয়েছিল।
ফাইনাল লাস্ট ম্যাচে যেটা হয়েছে যে আপনি যদি দেখে থাকেন তাহলে এফ ডাব্লিউ এবং ATR এই দুইটা টিম তাদের ড্রপে যায়নি, এফ ডাব্লিউ ATR ড্রপে গেছে। এবং এটা দেখে আমরা অনেকেই ভাবছিলাম, আমরা যারা নর্মাল ফ্যান আছি, যারা নর্মাল ভিউয়ার আছি, তারা অনেকেই ভাবছিলাম যে সম্ভবত এফ ডাব্লিউ ATR এর উপর ড্রপ ক্ল্যাশ করার জন্য গেছে, আর ATR এটা ভাবছে যে তাদের উপর ড্রপ ক্ল্যাশ আসতে পারে, তাই তারা তাদের ড্রপটা চেঞ্জ করছে। বাট আমি যেটা I mean ঘাটাঘাটি করে দেখলাম যে এফ ডাব্লিউর হচ্ছে দুইটা ড্রপ, একটা হচ্ছে এই যে গাটকা, তারপর প্রিমোস, এটার মাঝখানে জায়গাটা, আরেকটা ড্রপ হচ্ছে তাদের কামিশকি সাইডের জায়গাটা। সো কামিশকি স্টলবার এ পাশে আরেকটা ড্রপ তারা নেয়। তা আমরা যদি ধরেও নিই যে ATR এর উপর তারা ড্রপ ড্রপ ক্ল্যাশ করতে গেছে, আর এই জন্য ATR এটা ভাবছে যে আমাদের উপর ড্রপ ক্ল্যাশ আসতে পারে, তাই আমরা ড্রপ চেঞ্জ করি, তাহলে আপনি ড্রপ চেঞ্জ করে এমন একটা ড্রপে যাবেন যেখানে কারো না থাকার চান্স বেশি, তাই না? আপনি অন্য কারো ড্রপে তো যাবেন না। এমন না যে ATR আর এফ ডাব্লিউ ড্রপটা একদম লাস্টের দিকে, যে এফ ডাব্লিউ এ ড্রপ মানে প্লেনে আর কেউ ছিল না, তাই আমরা এখানে নামছি। কারণ প্লেনে কিন্তু একদম লাস্ট পর্যন্ত প্লেয়ার ছিল, প্রিমস পর্যন্ত প্লেয়ার ছিল। কারণ হচ্ছে যে যেহেতু প্লেন পার্টটা প্রিমস উপর দিয়ে গেছে, প্রিমস্কের উপর দিয়ে গেছে, সো প্রিমস পর্যন্ত প্লেয়ার ছিল। প্রিমক্সের একদম শেষ মাথায় যায় a1 ড্রপ করছে। সো যখন a1 ড্রপ করছে তখনও প্লেনে প্লেয়ার আছে, তার মানে তখন তার আগেই ATR ড্রপ করে গেছে। সো তার আগে যদি ATR ড্রপ করে যায় তাহলে ATR কেমনে বুঝলো যে কোয়ারিয়ার ওই জায়গাটাতে কোনো প্লেয়ার নাই? এফডব্লিউ তো যাওয়ারই কথা, তাই না? তারা ড্রপ ক্ল্যাশ অ্যাভয়েড করার জন্য যদি নেমেও থাকে। সো আমার যেটা মনে হচ্ছে যে এই দুইটা দল teamup করে তারা তাদের ড্রপটা এক্সচেঞ্জ করছে, যেন ATR কে যদি কেউ থার্ড পার্টি করতে আসে, থার্ড পার্টি মানে কি টার্গেট করতে আসে, তখন যেন তারা এফডব্লিউ কে পায় ATR এর জায়গায়। আমার এটা মনে হচ্ছে, because দুইটা দল তাদের ড্রপ এক্সাক্ট সেম টাইমে সেম ম্যাচে এক্সচেঞ্জ করছে without knowing each other intention. এটা আমি আমার বোধগম্য হয় না।
সো আপনারা দেখতে পারলেন যে কি প্রবলেম হয়েছিল। সো এখন দেখি এটার কি punishment আছে। I mean teamup, এটা একটা huge crime in battleroyalegame. So আসেন দেখি এটার কি কি punishment আছে। আর এটা জানার জন্য আমরা সাহায্য নেব চ্যাট জিপিটির। চলেন দেখি স্ক্রিনে। সো চ্যাট জিপিটি আমার এই কোশ্চেনটার আনসার দিচ্ছে। দেখেন, আমার কোশ্চেনটা ছিল যে টিম আপের শাস্তিটা কি টুর্নামেন্টে, পাবজি মোবাইলের টুর্নামেন্টে। সো এখানে বলছে এটা নিয়ম বিরোধী এবং প্রতিযোগিতার ন্যায্য নিষ্ঠা নষ্ট করে, এটা নাকি কঠিন শাস্তি হতে পারে। সো শাস্তিগুলো কি কি এটা দেখি। প্রথমত ডিসকোয়ালিফিকেশন, যে একটা প্লেয়ার অথবা টিমকে পুরো টুর্নামেন্ট থেকে বাদ দিয়ে দিতে পারে। পয়েন্টও কাটা যেতে পারে, যে যে দুইটা দল করেছে দোনোটা দলের কিছু পয়েন্ট কাটা যেতে পারে। ব্যান হতে পারে একটা টিম অথবা একটা প্লেয়ার। অ্যান্ড লাস্টেরটা হচ্ছে প্রাইজ পুল বাতিল হতে পারে, যে একটা টিম জিতে গেছে বাট তারপরও সে কিন্তু এই শাস্তির আওতায় আসবে। সো পরিশেষে আমি একটা কথাই বলবো যে এসব কিছুর জন্য আমরা ইন্টারন্যাশনাল গেলে হাগি। teamup করে তো আমরা আমাদের লোকাল টুর্নামেন্টগুলো জিতি, বাট যখন এই টিমটাই আবার ইন্টারন্যাশনালে খেলতে যায় তখন আর পারে না। না পারার রিজনই এটা যে আমরা আমাদের লবিতে এই ধরনের প্র্যাকটিস করি। আর আমি যতটুকু রিকল করতে পারি আমার মেমোরি, যে ইন্টারন্যাশনালে বাংলাদেশ থেকে শুধু একটা টিমই যায় পারফর্ম করছে, সেটা হচ্ছে a1esports। আর কেউ তেমন কোনো পারফর্ম করতে পারে নাই, সবার অবস্থায় ছিল যা ইচ্ছে তাই।
সো আমি একটা কথাই বলবো যে এইসব বাদ দিয়ে আমাদেরকে সামনের দিকে আগাইতে হবে। আমার মনে হয় না এই ব্যাপারেই অফিসিয়াল এখনই কোনো সিদ্ধান্ত নিবে, because টুর্নামেন্টটা শেষ আর এটা এত নিখুঁতভাবে করা হয়েছে যে I mean ধরাটা খুবই কষ্টকর। তাও আমি চেষ্টা করেছি ধরার, আমি জানি না কতটুকু পেরেছি। সো আজকের জন্য এখানেই শেষ। আশা করি খুব শীঘ্রই দেখা হবে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। কমেন্টে জানাবেন এটিআরকে কি ব্যান করা উচিত কি উচিত না। সো কিপ গেমিং, আল্লাহ হাফেজ।